কোনটা
এটা কি? ওয়াও, পাপায়া, গ্রিন পাপায়া ধরে আছে অনেকগুলো।
ধরে আছে?
আমি কয়টা বলো? 1 2 3 4 5 6।
অনেকগুলো পাপায়ের গাছ,
আমু নৌকা কোথায়? কোথায়? ওখানে। আমি এখানে কিন্তু বগিও আছে, কানা বগি আছে।
খুব সুন্দর জায়গা।
ওই দেখো বগি, ওই যে বগি উঠতেছে, ওই যে একটা বগি উড়ে গেল।
এটা ধুনট বাইপাস। এখানে বিকেলে অসংখ্য মানুষ আসে আড্ডা দেওয়ার জন্য।
দেখছো আম্মু
প্রাকৃতিক এবং মনোরম পরিবেশের মধ্যে নিরিবিলি এবং বিকেলে ঠান্ডা বাতাসের জন্য এখানে অনেকেই নিরিবিলি পরিবেশে আসে আড্ডা দেওয়ার জন্য।
বগি? কি সুন্দর বগি, একটা সাদা বগি, অনেক বড় বগি। সোহা দেখো ফিশ, এই যে এই যে বড় বড় ফিশ দেখো, এই যে ফিশ,
এই যে দেখা যাচ্ছে রাস্তা, রাস্তার ওপাশে দুই একটা চা স্টল আছে, সেখানে মানুষ এসে চা খায়, বসে থাকে, আড্ডা দেয়, গল্প করে।
এই যে ফিশ, পাঙাশ ফিশ, এই কি সুন্দর পাঙাশ ফিশ। ওই যে আম্মু তুমি ফিশ খাও,
একাকী প্রাকৃতিক পরিবেশের মধ্যে এসে সময় কাটানোর জন্য
এই ফিশ কি সুন্দর, কি সুন্দর ফিশ, ফিশ
এই জায়গাটা খুব ভালো। সোহা আসছে, সোহা আমি, সোহার বাবা এর আগেও আসছি একবারে মেবি।
ফিশ।
মামা এখানে ফিশ আছে দেখো।
দেখো দেখো পাঙাশ মাছের ঝাঁক, ওই যে একটা পাঙাশ মাছ অনেক, ওই দেখো দেখো, দেখছো কি সুন্দর পাঙাশ মাছ?
ওয়াও,
Sohamoni দেখছো আম্মু? ওই যে ফিশ, ওই যে ওই ফিশগুলো তো খাবার খায়, ওরা যখন ফিড খায় না, খাবার খায়, তখন ওই যে নৌকা করে নিয়ে আসে খাবার, নিয়ে এসে মাঝখানে ওরা যেখানে ভেসে ওঠে খাবার খায়, ওখানে মুখের ভিতরে দেয় খাবার।
ওয়াও, এই যে মাছ দেখা যাচ্ছে,
দেখছো আম্মু, দেখছো?
সুন্দর না? এগুলো কি পাঙ্গাস ফিশ?
হ্যাঁ পাঙ্গাস এগুলা। ওই দেখো কাটা কাটা লম্বা লম্বা, দুই পাশে দুটো বড় কাটা ফিশ।
হ্যাঁ,
সল দেখছে এবার শুধু পাঙ্গাস ফিশ, আরো ফিশ আছে। পাঙ্গাস ফিশ, পাঙ্গাস ফিশ কিন্তু খেলা করতেছে সোহা, পাঙ্গাস ফিশ খেলা করছে ওখানে পুকুরের ভিতরে, পাঙ্গাস ফিশ খেলা করছে।
বিকেলে একাকী নিরিবিলি সময় কাটানোর জন্য এই জায়গাটা খুবই পারফেক্ট।
হ্যাঁ পাঙ্গাস ফিশ খেলা করছে।
যদিও এখন অনেক রোদ, যার কারণে আমরা কাউকে দেখতে পাচ্ছি না, আমরা একাই শুধু, আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না।
পাঙ্গাস ফিশের যে ভিতরে
এর আগে আসছিলাম যখন, তখন দেখছি যে এই যে রাস্তা, রাস্তার ওপাশে অনেক ছেলেরা বসে আছে, কিন্তু আজকে দেখছি একটা মানুষও নাই।
আমরা যদি পুকুরের ভিতরে পড়ে যাই তখন আমাদের তুলবে কে সোহা? আমি কিন্তু আচ্ছা আচ্ছা আমরা নৌকা, ওকে ওকে আচ্ছা।
মামা এই পানিতে নামা যাবে না তো, সোহা নামতে চায়।
ওই যে ওই যে
এই যে সোহা দেখো, দেখছো?
ওই যে কি সুন্দর, কি সুন্দর একটা বিমান যাচ্ছে। হ্যাঁ একটা হেলিকপ্টার যাচ্ছে।
সোহার বাবা, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও,
ওয়াও, এ আমাদের নিয়ে যাও। টাটা টাটা, ও টাটা দাও, টাটা দাও, টাটা টাটা, আবার এসো, আমাদের একটু নিয়ে যাও, আমাকে আর সোহাকে একটু নিয়ে যাও, হেলিকপ্টারটা একটু আসো, আমাকে আর সোহাকে একটু নিয়ে যাও।
চলে গেছে।
কেন আম্মু?
মামাম কি গেল?
তোমাকে আর আমাকে একটু নিয়ে যাও।
মামাম কি গেল?
ও চলে গেল ওখান থেকে ঢাকা চলে গেল।
টাটা দিয়ে দাও, টাটা বাবা, সিও বলো,
ও দিকে গেল। টাটা বাবা, সি you.
মাম বলো।
ওকে টুকে চল বাবু।
হুম।